সালাফদের আরেকজন প্রসিদ্ধ ব্যক্তি ছিলেন ইমাম ওয়াহাব ইবনে মুনা ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাহিমাহুল্লাহ তাআলা। ক্বালা রাজুলুন লিওয়াহাব ইবনে মুনাব্বিহ, ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাহিমাহুল্লাহ তাআলাকে এক ব্যক্তি বললেন, ইন্না ফুলানান শাতামাক, যে অমুক ব্যক্তি আপনাকে গালিগালাজ করেছে, আপনার ব্যাপারে কটূক্তি করেছে। তখন ফাআজাবাহু বিকালিমাতিন মিন যাহাব, এমন একটি বক্তব্য দিয়েছেন যেটি সোনালী অক্ষরে লিখে রাখার মতো, উম্মার যাতে করে স্বর্ণের মাধ্যমে লিখে রাখে। বলেছেন, আমা ওয়াজাদাকা শাইতানু রাসূলান গায়রাক, যে শয়তান তোমাকে ছাড়া আর কাউকে তার রাসূল হিসেবে পায় নাই আমার কাছে পাঠানোর জন্য। সহজ বলে দিয়েছেন। আমাদের কাছে এভাবে অনেক আসবে, তাহলে আপনি নিশ্চিত হবেন যে সে ব্যক্তি মূলত শয়তানের মানে শয়তানেরকে সন্তুষ্ট করার জন্য এসেছে। কারণ আপনার কাছে যদি কোনো ব্যক্তি আপনি যা অপছন্দ করেন অথবা যাতে আপনার কোনো ধরনের অনুমতি নেই, অনুমোদন নেই, এমন কথা কোনো ব্যক্তি যদি নিয়ে আসে, ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ তাআলা সিফাতুস সফর প্রথম খণ্ডের চারশো সাতান্ন পৃষ্ঠায় উল্লেখ করেন, তিনি বলেন, ফালাইসা হুয়া ইল্লা বারিদুশ শাইতান, সেই ব্যক্তি শয়তানের পোস্টম্যান ছাড়া আর কিছুই না। সে ব্যক্তি আপনার কাছে যদিও বন্ধুর মতো এসেছে, অথবা আপনার কাছে সে ব্যক্তি হয়তো এসেছে যে সে আপনার দরদি হয়ে সহমর্মী হয়ে নসিহত করার জন্য কল্যাণকামী হিসেবে, কিন্তু আসলে সে আপনার কল্যাণকামী নয়, বরং সে আপনার আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য চেয়েছে। ফলে এই কারণেই যখন আপনি কারো কারো ব্যাপারে কোনো কথা নকল করবেন, খেয়াল রাখবেন যে আপনি শয়তানের প্রতিনিধি হয়ে যাচ্ছেন কিনা, দূত হিসেবে যাচ্ছেন কিনা।